আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি জেনারেল মোটরস গাড়ির শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা একটি চমৎকার গাড়ি দেখব, খুব রাজকীয় একটি গাড়ি, COROLLA CROSS Z leather package 2021 মডেলের। চলুন আমরা গাড়িটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, করোলা ক্রসের ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। নিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। তো শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে আপনাদের?
ভাই এই মুহূর্তে অ্যাভেলেবেল ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, প্রিমিও আছে 19 20 21, তারপর নোহা স্কোয়ার আছে, নোহা আছে 22-এর স্কোয়ার আছে 19 20 21, তারপর এক্সিও ফিল্ডার আছে, ফিল্ডার WXB আছে, ফিল্ডার অকটেন আছে, এক্সিও আছে XG hybrid এবং নন হাইব্রিড দুইটাই, টয়োটা সিয়েন্তা আছে, টয়োটা স্কোয়ার আছে, টয়োটা হ্যারিয়ার আছে।
আচ্ছা,
আমার শোরুমে ভাইয়া মোটামুটি সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে হাইব্রিড নন হাইব্রিড অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রত্যেকটি মডেলের কি আপনার কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
হ্যাঁ, কালার ধরেন আমার কাছে টয়োটা ফিল্ডার WXB আছে, ব্ল্যাক আছে, পাল আছে, সিলভার আছে, মিকা ব্লু আছে, চারটা কালার ইনস্ট্যান্ট রেডি আছে।
আচ্ছা,
ধরেন এই টয়োটা প্রিমিও আমার কাছে এখন শোরুমে চারটা কালার আছে, পাল আছে, মিকা ব্লু আছে, রেড ওয়াইন আছে আর সিলভার আছে। কাজে আমার কাছে সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে ভাইয়া খুব সুন্দর একটা করোলা ক্রস দেখাবো, 2021 সালের ফুল বডি কিট সহ, ফুল লোডেড বডি কিট সহ, panoramic roof, Z leather, Z leather এবং এক্সট্রা অর্ডিনারি হচ্ছে এটা ফুল বডি কিট আছে, একদম ফুললি বডি কিট।
ফুল লোডেড এবং খুব পশ গাড়ি বলা চলে এই মুহূর্তে। আচ্ছা,
এই যে গাড়িটা, হ্যাঁ ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং full body kit,
ব্ল্যাক কালার, full body kit, black colour, 2021 model,
2021 মডেলের Z leather package.
Z leather package. Body কিটের কারণে তো অনেক সময় দামটি একটু বেশি হয়।
হ্যাঁ, অনেক প্রাইস বেশি হবে বডি কিটের জন্য। গাড়িটা আজকেই আসছে,
আচ্ছা, এবং সেন্সর রয়েছে সামনে পেছনে, ফগ লাইট রয়েছে
ফগ লাইট আছে, ফুল বডি কিট, মডেলিস্ট ভার্সনের body kit, light projection LED, recording camera আছে।
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে রাখিলে, সব গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসে না। আর রিমটি তো গাড়ির সাথেই ভাইয়া।
হ্যাঁ, রিম অরিজিনাল গাড়ির সাথে। এই যে বডি কিটটা,
চারপাশে বডি কিট রয়েছে। আমরা একটু ব্যাক সাইডটাকে একটু দেখে আসি ভাই।
প্যারামিক রুফ সহ, ব্যাকডালা পাওয়ার আছে, স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে,
ব্যাকডালা হচ্ছে পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার, লেদার সিট, যেহেতু Z leather package, Z leather package মানে সবকিছু থাকবে আপনার।
এটা কি স্পেয়ার হুইল আসছে গাড়ির সাথে?
স্পেয়ার হুইল তো আছে না, এগুলো যেহেতু হাইব্রিড গাড়ি, লিকুইড মেশিন আছে, হাওয়ার মেশিন যেটাকে বলে।
পাওয়ার মেশিন এবং লিকুইড। আর যিনি পারচেজ করবেন চাইলে তো আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, স্পেয়ার হুইল দেওয়া যায়। আর এটার একটা এক্সট্রাই হচ্ছে যে এইভাবে যদি কোনো কারণে লোকজন কম হয় তাহলে এই সিটগুলো ফোল্ডিং করা যায়, এই যে ফোল্ডিং করে একদম ভ্যান হিসেবে ইউজ করা যাবে।
আচ্ছা,
এই দুই, হ্যাঁ, কার্গো স্পেস মেশিন, তারপরও জি ভ্যান হিসেবে ইউজ করা যাবে।
এমনিতেই আসলে কার্গো স্পেস বিশাল, তার মধ্যে যদি মেম্বার কম থাকে সেক্ষেত্রে কার্গো স্পেস আরো বেড়ে যাবে,
সেম দুইটাই এই যে
বিশাল কার্গো স্পেস হবে।
বিশাল স্পেস। এটা পিছনে ব্যাক ক্যামেরা আছে, 360 ক্যামেরা তো আছে, পিছনে ব্যাক ক্যামেরা আছে, ফুল বডি কিট।
নিচে থেকে সোলাই,
হ্যাঁ, এটা সোলাইট, ব্যাক দেওয়া পাওয়ার, এই যে ভাইয়া।
আর তার রিমোটও তো ব্যাকলা খুলবে, রিমোটে খুলবে, এখান থেকে সুইচ থেকে খুলবে,
হ্যাঁ, রিমোটে খুলবে। অনেক অনেক সময় দেখা যায় হাতে ই আছে, লাকিস আছে, এই যে পা এখান থেকে করলে অটোমেটিক খুলে যাবে।
তারপরে পায়ের সেন্সরও ব্যাকলা খুলবে এবং ড্রাইভিং এর সামনে থেকে অপারেট করা যাবে।
হ্যাঁ, পায়ে সেন্সার এটা ওপেন হবে। হ্যাঁ হ্যাঁ,
রেজিস্ট্রেশন কি গাড়ির সাথে আসছে
যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল। আজকেই আছে গাড়িটা মাত্র।
এবং প্যানোরামিক
রূপবার আছে, হ্যাঁ, প্যারামিক রূপ, ফুল প্যারামিক।
সার্কিট রয়েছে। আমরা এখান থেকে একটু পেছন সিটে দেখি ভাইয়া।
জি শিওর।
হাইব্রিড গাড়ি
হ্যাঁ, হাইব্রিড।
করোলা ক্রস এই মুহূর্তে খুব ভালোই চলছে বাংলাদেশে এবং খুব পশ গাড়ি বলা চলে। ব্ল্যাক কালার গাড়ি এবং black interior, totally leather finish
হ্যাঁ, ফুল লেদার।
এবং আমরেস্ট তো অবশ্যই রয়েছে। আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে, যদি একটু আমরেস্টটা একটু খুলে দেখান আমাদেরকে।
হ্যাঁ, কাপড়টা তো থাকবে।
এবং আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে এবং ডোরও কাপ হোল্ডার রয়েছে। আর ভাই আরেকটু জানবো, যেহেতু আপনার কাছে করোলা ক্রস একটু বেশি পাওয়া যায়, প্রায় সময় আমি দেখি, আপনার ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি কতটুকু?
এটা এই 70 লিটার।
70 লিটার তেল নেওয়া যাবে।
হ্যাঁ, 70 লিটার কাছে। আর আমার কাছে করোলা ক্রস এই মুহূর্তে এই 22, 23, 24, 24 পর্যন্ত আছে।
মানে আজকে তো 21 দেখছি, তারপরে 21 থেকে 24 পর্যন্ত রয়েছে, 21, 22, 23, 24 রয়েছে,
জি, 21। হ্যাঁ, 21 থেকে 24 পর্যন্ত আছে। হ্যাঁ,
স্পয়লারও রয়েছে। আমরা এই পাশ দিয়ে একটু দেখবো, সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া।
নিকেলের কাজ রয়েছে ভালো এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক। লেদার ফিনিশ, মোটামুটি ফুল লোডেরই বলা চলে গাড়িটি।
হ্যাঁ, ফুল লোডেড।
খুব সুন্দর মনিটর রয়েছে। সিট হচ্ছে পাওয়ার, তাই না ভাই?
হ্যাঁ, পাওয়ার সিট।
সামনের সিটটি শুধু পাওয়ার নাকি দুটো সিটই পাওয়ার?
হ্যাঁ, দুইটা সিট পাওয়ার,
সামনে দুটো সিটই হচ্ছে পাওয়ার। সিটের প্যাটার্নটিও খুবই সুন্দর। ভাইয়া যদি একটু স্টিয়ারিং এ বসেন, সানভাইজার রয়েছে।
ফুল প্যানোরামিক রুফ। এখানে একটা রেকর্ডিং ড্যাশ ক্যামেরা আছে, এটা ডিসপ্লে সহ।
আচ্ছা, জাপান থেকেই আসে।
হ্যাঁ, অরিজিনাল জাপানি প্যানোরামিক রুফ আছে, ফুল প্যানোরামিক।
বিশেষ করে হাইওয়েতে বেশি ভালো লাগে আকাশের বিউটি দেখতে এবং কিউট বেবির একটু বেশি এনজয় করেন।
মন ভিউ দেখা যায়।
জি। আর স্টিয়ারিং থেকে অপশন কি কি আছে ভাইয়া?
ফুল অপশন আছে, AC control, cruise control, multimedia, মোটামুটি সব আছে ইনশাল্লাহ।
আর মাইলেজ কিরকম আছে গাড়িটি?
গাড়ির অরিজিনাল মাইলেজ হচ্ছে 32,900।
আচ্ছা, 32,900। এবং পুশের বাটনটি হচ্ছে বাম পাশে স্টিয়ারিং এর।
360 ক্যামেরা আছে।
360 ক্যামেরা রয়েছে।
前後です。
এই গাড়ির সাথে কি 360 ক্যামেরা সবসময় আসে?
যেগুলো জেট লেদার এগুলো থাকে, কিছুতে আবার থাকেও না।
আচ্ছা আচ্ছা। এবং গিয়ার শিফটটিও খুবই সুন্দর এবং চার্জিং পয়েন্টও তো রয়েছে এখানে।
চার্জ দেওয়া যাবে ল্যাপটপ, মনিটর, মোবাইল।
অপশন রয়েছে অনেক,
এখানে কাগজপত্র রাখার জন্য বক্স আছে, কাপ হোল্ডার আছে।
পেপারস প্রয়োজনীয় পেপারস রাখা যাবে।
এখানেও চার্জারের কট আছে, যে মোবাইল চার্জার দিতে পারবেন, ল্যাপটপ চার্জার দিতে পারবেন।
আচ্ছা, Totally leather finished.
হ্যাঁ, fully leather, Z leather package তো ফুল লেদার,
একটু কষ্ট দেবে, হ্যাঁ আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই।
একদম ব্র্যান্ড নিউ মতো ইঞ্জিন গুলো একদম।
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, একেবারে নতুনের মতো ফ্রেশ রয়েছে।
হ্যাঁ, শুধু পানি দিয়ে দেওয়া হচ্ছে, এই যে পানিগুলো একদম মাত্র আসছে তো, একদম নতুন, পানি দিয়ে শুধু ওয়াশ করা হয়েছে।
আপনার অপশন গেট কিরকম আছে ভাইয়া?
এটা 4.5।
4.5। এবং রেন শেডের পাশেও আপনার নিকেলের কাজ রয়েছে,
হ্যাঁ, ফুল নিকেলের বিড আছে রেইনশেডের পাশ দিয়ে এবং ইসের পাশ দিয়ে যে ডোর হ্যান্ডেল গুলো ফুল নিকেল।
ফুল নিকেল।
TOYOTA COROLLA CROSS Z leather package, fully loaded, full body kit সহ। এটা মডেল হচ্ছে 2021।
প্রাইস কিরকম করতেছে ভাইয়া?
এটা প্রাইস 52,50,000 টাকা
52,50,000 টাকা asking price.
Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে এবং হাইব্রিড গাড়ি। আর একটু জানবো ভাইয়া, যদি হাইব্রিড না হয়ে আপনার তেলে হতো সেক্ষেত্রে নন হাইব্রিড হলে কিরকম পড়তো?
করোলা ক্রস এখনো তেলের অনেক দাম তো আসে না, এটা হাইব্রিড গুলো বেশি চলে।
আচ্ছা
এটা হাইব্রিড না হয়ে যদি প্যারামিক না হয়ে বা জেট লেদার না হয়ে নর্মাল প্যাকেজ যদি হাতটা হইতো তাহলে সেক্ষেত্রে 4-5 লাখ টাকা মিনিমাম কমে পাওয়া যাবে।
আচ্ছা, এমনিতে করোলা ক্রস আপনাদের বাজেট শুরু কত টাকা থেকে?
এটা 46 থেকে শুরু আছে।
আচ্ছা, 46 লক্ষ টাকা থেকে শুরু।
হ্যাঁ, চাইলে আরো কম আছে, এগুলো গ্রেট আর ফিটিংস এর উপরে।
আর আপনারা তো পে অর্ডার গাড়ি নিয়ে আসেন,
হ্যাঁ, প্রি অর্ডারে গাড়ি আনি।
আর সেক্ষেত্রে কি পে অর্ডার গাড়ি আসলে কি আপনার প্রাইস কম পড়ে?
হ্যাঁ, প্রাইস একটু কম পড়বে তুলনামূলক, কারণ কাস্টমারের টাকা দিয়ে আনবে, একটু তো কম তো অবশ্যই হবে।
আর এই গাড়ির ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যায়?
এটা লোনে 30 লাখ টাকা পর্যন্ত লোন সাধারণত দিয়ে থাকবে। যদি কাস্টমার আরো ভালো হয়, প্রোফাইল ভালো হয়, তাহলে আরো বেশি পাবে।
অবশ্যই যারা এই ধরনের গাড়ি আসলে ইউজ করেন তাদের প্রোফাইল ভালোই থাকে। তার মানে 30 লক্ষ টাকা থেকে শুরু।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলে, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেস জেনে নেব,
আমার শোরুম হচ্ছে general motors, 247-48 Tejgaon link road, Shanta western টাওয়ারের পশ্চিম পাশে।
মোবাইল নাম্বারে বলে দিও।
01611907446।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you ভাই, আপনাকে ধন্যবাদ।